নমস্কার বন্ধুরা, Seeta Majhi vlog সবাইকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো চলুন পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই যে আমাদের তো পুরো কাঠটা মানে রেডি হয়ে গেছে, সব প্যাকিং হয়ে গেছে। এগুলো তো আমাদের বন্ধু বান্ধবদেরকে দেব, তো এটা হয়ে গেছে। আর আমাদের যে আরো এছাড়াও আরো যে আছে বলছিলাম না আপনাদেরকে, যে গিরা, এইটা মানে শাল পাতা দিয়ে, শাল পাতার ভিতরে আতপ চাল আর দুব্বা আর একটা চিরকুটের মতন আছে, ওটা দিতে হবে। আর সুতো, মানে সুতোটা হলুদের মধ্যে মানে ডুবানো হয়েছে ওইটাই। তো এটাই আপনাদেরকে দেখাচ্ছি, চলো। এই যে এটার ভিতরে আছে ওই আতপ চাল আর দুব্বা আছে, আর একটা মানে সুতো আছে, মানে হলুদ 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 দিয়ে এটা হলুদ লাগানো হয়েছে, আর একটা চিরকুট। এটা হচ্ছে আমাদের যাদের কাদেরকে দেবো, যারা আমাদের আত্মীয় তাদেরকে দেবো এই গিরাটা। আর তো এই যে আপনাদেরকে দেখালাম তো মানে এই আমাদের গিরাটা। তো এখন আমি এটাকে নিম কাঠি দিয়ে আটকিয়ে দেবো। আটকে দিয়ে আমার একটা আত্মীয় বাড়ি আছে সামনেই, ওখানে এই মানে গিরাটা দিয়ে আসবো। তো আপনারাও চলুন আমার সাথে ঘুরে আসুন, আপনাদের খুব ভালো লাগবে।
এদিকে এদিকে।